অন্যান্য নবীরা পর্যন্ত আফসোস করেছে, হায় রে মুসা আলাইহিস সালামের কথা, যদি নবী না হয়ে আখির নবীর উম্মতে হতাম এটাই ভালো ছিল। কিন্তু হতভাগা আমরা সেই নবীর উম্মত হওয়ার পরও আজকের আমরা সেই নবী সম্পর্কে কত রকমের বাজে আলাপ করি, কত রকমের কথা বলি, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কত রকমের কথা ছড়াছড়ি। ভাইরা আমার, শরীয়তের ভিত্তিতে রসুলের বিপক্ষে রসুলের বিপক্ষে একটা সমালোচনা যে করবে, সে যে ধর্মাবলম্বী হোক, সে যে ধর্মের লোক হোক না কেন, তার ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। দেশের সরকারের উপরে ফরজ হয়ে যায় তাকে হত্যা করা। কার উপরে বলেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বাজে মন্তব্য করেছে। সে যেখানে হোক, যে দেশে হোক, যে পরিবারে হোক, যে এলাকায় হোক, যেখানে হোক, দেশের সরকারের এটা উপরে এটা একটা হুকুম আল্লাহর পক্ষ থেকে নাফেজ হয়েই যায় যে না, যেহেতু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বাজে মন্তব্য করেছে, বাজে আলাপ করেছে, এ কারণে তার ক্ষমা নাই, সে তাকে হত্যা করতেই হবে। এটা হলো ইমানি দায়িত্ব। যদি কাউরে ক্ষমা কি বলে ক্ষমা করে তাহলে ক্ষমা হবে না, তাকে কি করতে হবে? হত্যা করতেই হবে। এটা হলো ইমানি দায়িত্ব। এরপরে ক্ষমা দুনিয়ার বুক থেকে সে হত্যা হয়ে গেল, এখন যে কাজ করেছে রসুলের উপরে বাজে কথা বলে, সে যদি তওবা করে সেটা আল্লাহর কাছে কবুল হবে কিনা বা সেটা মরার পরের ব্যাপার। দুনিয়াতে তার পানিশমেন্ট হলো এটা, যদি কেউ বাজে আলাপ করে তার দুনিয়াতে থাকার আর কোনো অধিকার নাই। এর নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ধর্মাবলম্বী হোক, যে ধর্মের হোক না কেন, তার উপরে এই শাস্তি তাকে দিতেই হবে। এজন্য ভাইরা আমার, এটা ব্যতিক্রম ধরে ব্যাপার। এটা আল্লাহ রসুলের উপরে কোনো মন্তব্য কাউরে চলবে না, চলবে না, চলবেই না। কোনো মন্তব্য চলবে না, কোনো কথা বলা যাবে না, কোনো বাজে কথা বলা যাবে না, কোনো বলার অধিকার কাউরে নাই। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আখির নবীকে সমস্ত নবীদের উপরে তার সম্মান দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ।
তার সম্মান কত। এই জন্য ভাইরা আমার, কোনোভাবেই তার উপরে কোনো রকমের কটূক্তি করা যাবে না এবং বরদাস্ত করবে না কোন সরকারে। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হলেন সবচাইতে উন্নত জাতি। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বোত্তম, সর্বোত্তম। আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিলেন। কে সার্টিফিকেট দিলেন ভাই? আল্লাহ। যারা ইসলাম মানবে, আল্লাহর কথা মানবে, তাদের উপরে এই সার্টিফাই আল্লাহ বলেছে কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, মানুষের জন্য তোমাদেরকে আবির্ভাব ঘটানো হয়েছে, মানুষের জন্য তোমাদেরকে বাহির করা হয়েছে। কি করবে দায়িত্ব? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের দায়িত্ব হলো দুটা, তা'মুরুনা বিল মা'রুফ, মানুষকে ভালো কথা বলবে, ভালো হুকুম করবে, নামাজের দিকে এসো, salat পড়তে এসো, ভালো কথা বলো, সত্য কথা বলো, ভালোভাবে চলো, এই দায়িত্ব হলো তোমার। আর ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ, অশ্লীল কাজ, আল্লাহ বিরোধী কাজ, শরীয়ত বিরোধী কাজ, রসুল বিরোধী কাজ থেকে মানুষকে দূরে রাখবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, আর তোমাদের শেষ দায়িত্ব যেটা হলো আল্লাহর উপরে তোমরা ঈমান আনায়ন করবে। এটা হলো তোমাদের দায়িত্ব, আল্লাহর পক্ষ থেকে এটা দেওয়া হয়েছে। কুনতুম খায়রা উম্মাহ, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হলে সবচাইতে উন্নত জাতি। এটা আল্লাহ সার্টিফিকেট করেছে। তো ভাইরা আমার, যে ইসলাম মানে আল্লাহর দৃষ্টিতে উন্নত মানুষ, শরীয়তের ভিত্তিতে লোকটা উন্নত মানুষ, সে ভালো মানুষ, ঠিক আছে, কিছু ভুল ভ্রান্তি থাকলে আল্লাহ ক্ষমা করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে। আমি গতদিন বলেছিলাম, শয়তান প্রতিটা মানুষের কাছে, প্রতিটা মানুষের কাছে সদা সর্বদা রয়েছে। মানুষ ঘুমিয়ে থাকে, শয়তান ওই সময় অনেক রকমের স্বপ্ন দেখায়, অনেক রকমের ওয়াসওয়াসা দিতেই থাকে, দিতেই থাকে। শয়তান চায় না যে একটা লোক জান্নাতে যাক। আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ, আল্লাহ আমার হায়াত বৃদ্ধি করে দাও কিয়ামত পর্যন্ত, ঠিক আছে দেওয়া হলো। আমি চাইবো প্রতিটা মানুষকে, সকল মানুষকে আমার সঙ্গে জান্নাত কি বলে জাহান্নামে নিয়ে যেতে, কিন্তু তোমার আসলেই যারা মান্য করবে, আসলে যারা তোমার একনিষ্ঠ বান্দা হবে, ওদের হয়তো পারবো না, কিন্তু তারপরও আমি চেষ্টা চালিয়ে যাব। তো ভাইরা আমার, আমাদের সবার সঙ্গে একটা করে শয়তান আছে। আল্লাহ রসুলের কাছেও একটা শয়তান ছিল, কিন্তু কোনো লাইন করতে পারে না রসুলের উপরে। কিন্তু আমাদের কিন্তু এই যে নাড়িয়ে চাড়িয়ে সব সময় কি যে করতেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো ভাইরা আমার, আমরা যদি কেউ শিরকে লিপ্ত না হই আর যদি আল্লাহর কাছে তওবা করি, গুনাহ হয়ে গেলে আল্লাহ মাফ করবে, কিন্তু শিরকের কোনো গুনাহ আল্লাহ মাফ করবে না।
শিরকের গুনাহ মাফ করবেন না, আপনিও মাফ করবেন না। আপনার স্ত্রী যদি পরকীয় করে, কোনো মানুষের সঙ্গে চলে যায়, এটা কি আপনি ক্ষমা করবেন? না। তো সাজদা পাওয়ার যোগ্য হলো আল্লাহ, এটা হলো তাওহীদ উলুহিয়া। তো আপনি কবরে সাজদা করতেছেন, এটা সহ্য হবে কিভাবে? আল্লাহ আল্লাহ আপনার বানাইলো, আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনারে খাওয়াইলো, থাকার জায়গা দিল, অর্থ দিল, কোটি কোটি টাকা আপনারে দিয়ে দিল। এরপরও আপনি মাজারে গিয়ে সেজদা করতেন, বাবার কাছে সেজদা করতেছেন, বাবার কাছে খাসি দেন, মসজিদে দশটা টাকা জুটে না, এরকম মুসল্লি আছে না নাই? তো ভাইরা আমার, এটা তৌহিদে উলুহিয়াতের খেলাফ যে আপনি কবরে সেজদা করবেন, হুজুরের পায়ে সেজদা করবেন, ওলির পায়ে সেজদা করবেন, মুর্শিদের পায়ে সেজদা করবেন, এটা আল্লাহর সহ্য হয় না। অন্যগুলো নাই হলো, কিন্তু আল্লাহ বাদ দিয়ে অন্যের সামনে সেজদা করে কিভাবে? কিভাবে সম্ভব? আপনার স্ত্রী আপনার বাড়ির ফার্নিচার নষ্ট করছে, আচ্ছা ঠিক আছে কিনে নেব, কাঁচের গ্লাস ছিল এক ডজন, কোনো একটা অ্যাক্সিডেন্টে এক ডজন গ্লাস সব ভেঙে গেছে, কড়ির প্লেটগুলো ভেঙে গেছে, তছনছ করে ফেলে সংসারে অনেক কিছু, কিন্তু তারপর আপনি তারে ক্ষমা করবেন, ঠিক আছে এগুলো আমি বাই দিই ভাই, বেতন যখন পাবো আস্তে আস্তে কিনে নেব, হয়তো সমস্যা হয়ে গেছে, ভেঙে গেছে। কিন্তু যখন আপনার স্ত্রী কোনো মানুষের সঙ্গে চলে যাবে, এটা কি আপনি ক্ষমা করবেন ভাই? ক্ষমা করবেন কেউ আছে নাকি? না। এই জন্য শিরক। আপনার জায়গায় অন্য আর একজনে বসাইছে, বাড়ির কত কিছু নষ্ট করছে, সব মাফ করলেন, কিন্তু আপনার জায়গায় আর একজন এসে কি করলো, এটা হলো শিরক। মানুষও ক্ষমা করবে না, আপনিও ক্ষমা করবেন না। তাহলে আপনি আল্লাহর উপরে শিরক কিভাবে করেন? আপনার এই লড়া শুধু ঝুঁকে যাবে কার সামনে? আল্লাহর সামনে, আল্লাহর পায়ে। আর আপনি যদি কবরে গিয়ে সেজদা করেন, হুজুরের পায়ে সেজদা করেন, পীরের পায়ে সেজদা করেন, এটা আহকামুল হাকিমিন, যিনি আসমানের মালিক, যিনি সারা বিশ্বের মালিক, তিনি ক্ষমা করবেন কিভাবে? এজন্যে শিরকের কোনো গুনাহ ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। যদি হ্যাঁ সে জীবদ্দশায় ইখলাসের সাথে লোকটা কি করে, তওবা করে, তাহলে হয়তো আল্লাহ মেহেরবানি করে তার ক্ষমা দিতে, ক্ষমা করে দিতেও পারে। তাছাড়া আপনার ক্ষমা নাই। কেউ যদি salat ও পড়ে, মাজারেও যায়, salat ও পড়ে, কবরে গিয়েও যায়, salat ও পড়ে, হুজুরের পায়ে সেজদা করে, রোজাও রাখে, কবরে গিয়ে সেজদা করে, এই অবস্থায় যদি লোকটা মারা যায়, জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম ছাড়া কোনো লাইন নাই। সাবধান, চলতে সাবধান, কোথায় চলেছেন, কোথায় যাচ্ছেন, টাকা দিবেন সাবধান, কোথায় দিয়েছেন। মাজারে একটা পয়সাও দেওয়া যাবে না সজ্ঞানে।
কোন পীর সাহেবের দরবারে একটা পয়সা দেওয়া যাবে না, যেখানে শিরকের আড্ডা, তাহলে ধরা পড়বেন, ধরা পড়বেন। আপনার এই একটা টাকার কৈফিয়ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। এই একটা টাকা আপনি কেন দিলেন, এটা আল্লাহর কাছে আপনাকে আমাকে কৈফিয়ত দিতে হবে। তো ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের উপরে কবুল করুন, আমিন। নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। আমাদেরকে নেক হায়াত দান করুন, আমিন। আমাদের মধ্যে যারা দুনিয়ার বুক থেকে চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরকে তুমি নূরে পরিপূর্ণ করে দাও।